আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, খুবই জীবন ঘনিষ্ঠ একটা বিষয়ে কথা বলবো, মনোযোগ সহকারে কথাগুলো শোনার চেষ্টা করুন। দেখুন, আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন তার ইবাদতের লক্ষ্যে। আমরা এই পৃথিবীতে এসে ইবাদত করতে গিয়ে বিভিন্ন সময় বিভিন্ন গুনাহের কাজে জড়িয়ে পড়ি। হিসাবের দিন হিসাব নিকাশ হবে, গুনাহের পাল্লা ভারী হলে জাহান্নামে চলে যেতে হবে। বক্তব্যের বিষয়টা হচ্ছে যে গুনাহ, পাপ, এই পাপের কয়েকটা প্রতিশব্দ রয়েছে আরবিতে। যেমন ইসমন মানে পাপ, জাম্বন মানে পাপ, তারপরে সাইয়্যাহ মানে পাপ, খাতাউন মানে পাপ, আলমাসিয়াহ মানে পাপ। সম্মানিত উপস্থিতি, পাপের পারিভাষিক সংজ্ঞা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মা হাকা ফি সাদরিক, তুমি কোনো কাজ করলে অন্তরে খটকা সৃষ্টি হলো, অকারিহিতা আইয়াত্তালি আলাইহিন নাস, এবং সেই কাজটা অন্য কেউ জেনে যাক এ ব্যাপারে তোমার খারাপ লাগতেছে, তাহলে মনে করবে ওটাই গুনাহের কাজ। আমরা জানি গুনাহ বা পাপ এর প্রকারভেদ প্রথমত দুই প্রকার। একটা হচ্ছে কাবীরা, বড় পাপ, যেমন শিরিক করা, মানুষ হত্যা করা, জেনা করা। আর দুই নম্বরে সগীরা বা ছোট গুনাহ, যেমন কাউকে গালি দেওয়া, কাম দৃষ্টিতে কোনো পরনারীর দিকে দৃষ্টি দেওয়া, প্রতিবেশীকে কষ্ট দেওয়া ইত্যাদি। সম্মানিত উপস্থিতি, ছোট গুনাহ এবং বড় গুনার সংজ্ঞাই বলা যায়। বড় গুনাহ ওই গুনাহকে বলে যে গুনার ব্যাপারে হাদ রয়েছে পৃথিবীতে আর আখেরাতে শাস্তির বর্ণনা এসেছে, যা তাওবা ছাড়া মাফ হয় না। আর ছোট গুনাহ যেটা কিছু কিছু ভালো আমল করলে মহান আল্লাহ তাআলা ক্ষমা করেন। সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাআলা বলছেন যে ওয়াইন তাজতানিবু কাবাইর মা তুনহাউনা আনহু, যদি তোমরা বড় গুনাহ থেকে বিরত থাকো যে ব্যাপারে তোমাদেরকে নিষেধ করা হয়েছে, নুকাফির আনকুম সাইয়্যাতিকুম, তাহলে আমি আল্লাহ তোমাদের ছোট ছোট পাপ মাফ করে দেব। সুবহানাল্লাহ। ওয়া নুদখিলুকুম মুদখালান কারীমা, এবং তোমাদেরকে সম্মানিত স্থানে ঢুকিয়ে দেব, অর্থাৎ জান্নাতে তোমাদেরকে স্থান দিব। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইয়া আয়েশা, তো হে আয়েশা, ইয়া কি অমুহাক্কারাতি যুনুবি, তুমি ছোট ছোট পাপ থেকেও নিজেকে নিবৃত রাখো, কেননা ফাইন্না লাহা মিনাল্লাহি আযজা ওয়া জাল্লা তালিবান, নিশ্চয় আল্লাহ তাআলা ওই ছোট ছোট গুনাহ লেখার জন্য ফেরেশতা নিযুক্ত করে রেখেছেন। তাহলে তুমি কেন ছোট গুনাহ করবে? সম্মানিত উপস্থিতি, যদিও বিভিন্ন সৎ আমল রয়েছে যা করলে আল্লাহ তাআলা ছোট পাপ এমনিতেই ক্ষমা করে দেন। যেমন ওযু করলে পাপ মাফ হয়ে যায়, এক জুমা থেকে আরেক জুমা পর্যন্ত সালাত আদায় করলে আল্লাহ ছোট গুনাহ মাফ করে দেন তাওবা ছাড়াই। সম্মানিত উপস্থিতি, এই দুই প্রকারের ছাড়াও ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ আরো চার প্রকার গুনাহের কথা আলোচনা করেছেন। এক নম্বরে যেমন মালাকিয়া। মালাইকিয়া কোন গুনাহকে বলে? যেমন রুবুবিয়াত এর সমপর্যায়ের কোনো কিছু দাবি করা, নিজেকে রব এর আসনে বসানো, তারপরে অহংকার করা, এগুলো মালাকিয়া এর পর্যায়ে পড়বে। শয়তানিয়া দুই নম্বরে, শয়তান যে চরিত্রের সেরকমটা প্রকাশ করা। তারপরে আছে সাবুয়াইয়া, সীমা লঙ্ঘন, অবাধ্যতা। আর সর্বশেষ চার নম্বরে বাহামিয়া, চতুষ্পদ জন্তুর মতো আচরণ করা। চতুষ্পদ জন্তু এটা হালাল হারাম বোঝে না, সেরকম পর্যায়ে গুনাহ করা। সম্মানিত উপস্থিতি, পাপ বা গুনাহ সম্বন্ধে এই বিস্তারিত কিছু কথা যা আমরা শুনে পাপ থেকে নিবৃত থাকব। আল্লাহ তাআলা আমাদেরকে গুনাহ খাতা থেকে বিরত থাকার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।